Welcome back to my channel. তো আজকে আমি কষে দেখি টু পয়েন্ট থ্রির সাতের দাগের অঙ্কটা করব, সাতের দাগের থেকে শুরু করব। তো আগের দিন আমি করেছিলাম, আজকে সাতের দাগের অঙ্কটা করব। তো সাতের দাগের অঙ্কটা কী বলে, সাতের দাগের অঙ্ক অঙ্কটা বলেছে যে বিবেকানন্দ যুব পাঠাগারে কোনো এক বছরে চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা সরকারি অনুদান পেলো, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা চাঁদা আয় করলো এবং পুরনো কাগজপত্র বিক্রি করে পেলো এক হাজার তিনশো টাকা। যদি সব টাকায় নতুন বই কিনতে, পুরনো বই বাঁধাতে এবং পাঠাগারের কর্মচারীদের বেতন দিতে পনেরো is to three is to two অনুপাতে খরচ করা হয়, তবে হিসেব করে দেখি কত টাকা নতুন বই কেনা হয়েছে। তো সাথে থেকে এবার অঙ্কটা করছি। তো লিখি সরকারি অনুদান পেল, সরকারি অনুদান পেল সমান চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। চাঁদা আদায় চাঁদা আদায় পেল আদায় পেল চুয়া চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। কাগ পুরনো কাগজপত্র কাগজপত্র বিক্রি করে পেল বিক্রি করে পেল এক হাজার। আমি আগে যোগটা করে নিয়েছি আশি হাজার টাকা। তো এবার লিখি নতুন বই কিনতে, দাঁড়াও দেখি, নতুন বই কিনতে, পুরনো বই বাঁধাতে, পুরনো বই বাঁধাতে পাঠাগারে পাঠাগারের কর্মচারীদের কর্মচারীদের বেতনের অনুপাত সমান fifty is to three is to two. তো এবার কী বার করতে বলেছিল আমাকে, হিসেব করে দেখি কত টাকা নতুন বই কেনা হয়েছে। আমাকে কিন্তু এই তিনটের কিছু বার করতে বলেনি, আমাকে বলেছে যে নতুন বই কিনতে কত টাকা খরচ হতো। তাহলে আমি লিখি যে নতুন বইয়ের নতুন বইয়ের আনুপাতিক আনুপাতিক ভাগ হার সমান পনেরো পনেরো প্লাস তিন প্লাস দুই সমান পনেরো বাই কুড়ি। এবার লিখি নতুন বই কিনতে কিনতে খরচ হয়েছে কুড়ি ইন্টু আট হাজার, এই আশি হাজার, তাহলে শূন্য শূন্য দুই চারে আট, তাহলে কটা শূন্য কাটছে, এক দুই তিন চার হাজার। আবার এটার সাথে এটা গুণ, তাহলে গুণ করে পারবো ষাট হাজার টাকা। সাতের অঙ্কটা শেষ হলো, এরপর আটের অঙ্কটা করবো। অঙ্কটা আটের অঙ্কটা তো বলেছে কোনো এক ট্রেনিং সেন্টারে এক হাজার পঞ্চাশ জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছেন, তাদের তিনটি বড় হল ঘরে এগারো is to three is to three তিন পূর্ণ একের দুই অনুপাতে বসতে, তাহলে প্রতি হল ঘরে কতজন বসে আছে, তাহলে আমাকে তিনটে ঘরেরই অনুপাত বার করতে হবে এবং তার ভাগ হার বার করতে হবে। তাহলে আমি লিখি যে এক ট্রেনিং সেন্টারে এক ট্রেনিং সেন্টারে এক হাজার পঞ্চাশ জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছেন। তাহলে আমাকে কি বলেছে যে তিনটি বড় হল ঘরের দৈর্ঘ্য অনুপাত, তিনটি লিখি এবার, তিনটি বড় হল ঘরের অনুপাত এগারো is to three is to three by এক। তাহলে আমি করি এগারো ইন্টু দুই is to three into দুই is to, এটাকে আমি যদি পূর্ণ ভাঙতে, এখানে সরি একবার পূর্ণটা ভেঙে দিই, এগারো is to three is to দুই, তিন একে তিনে ছয়, এখানে সাত, তাহলে সাত দুই ইন্টু দুই, তাহলে বাইশ is to ছয় is to এক সাত। তাহলে লিখি প্রথম ঘরের আনুপাতিক ভাগ হার, প্রথম ঘরের আনুপাতিক আনুপাতিক ভাগহার বাইশ বাইশ প্লাস ছয় প্লাস সাত, বাইশ সাথে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো পাঁচ আর দুই একে তিন পঁয়ত্রিশ। দ্বিতীয় ঘরের আনুপাতিক ভাগহার ছয় বাইশ প্লাস ছয় প্লাস সাত সমান ছয় বাই পঁয়ত্রিশ। তৃতীয় ঘরের আনুপাতিক ভাগহার সাত বাইশ প্লাস ছয় প্লাস সাত সমান সাত বাই পঁয়ত্রিশ। তাহলে লিখি প্রথম ঘরে বসে আছে, প্রথম ঘরে বসে আছে, প্রথম ঘরে বসে আছে ছয় বাই না বাইশ পঁয়ত্রিশ, বাইশ বাই পঁয়ত্রিশ ইন্টু এতজন, এক হাজার এতজন। তাহলে এটা কাটবো, এটা সাথে এটা দুশো দশ সাত কাটলাম তিরিশ, এটার সাথে এটা গুণ করবো ছশো ষাট জন। এখানে করি দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরে বসে আছে ছয় বাই পঁয়ত্রিশ ইন্টু এক হাজার পঞ্চাশ, দুশো দশ, এখানে যদি সাত সাথে কাটবো তিরিশ, তাহলে একশো আশি জন। এবার তৃতীয়টা বার করি। তো এবার করি তৃতীয় ঘরে বসে আছে সাতে পঁয়ত্রিশ দশ হাজার পঞ্চাশ জন, দুশো দশ সাত তিরিশ শূন্য সাথে সাথে দুশো দশ জন। এরপর তার পরের অঙ্কটা করব, নয়ের অঙ্কটা। নয়েরটা নয়ের অঙ্কটা বলেছে যে বারো হাজার একশো টাকা মধু মানস কুন্তল ও ইন্দ্রের মধ্যে সমান ভাগে ভাগ না ইন্দ্রের মধ্যে two is to three four is to two অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে হিসেব করি। তাহলে মোট টাকা বারো হাজার একশো টাকা। অতএব মধু, মানস, কুন্তল, কুন্তলের কুন্তল সরি কুন্তলের নয়, কুন্তল ও ইন্দ্রের টাকার অনুপাত অনুপাত two is to three is to four is to two. তাহলে মধুর আনুপাতিক ভাগ আর Manas three two plus three plus four plus two three by এগারো কুন্তলের চার two plus three plus two two plus three plus four plus two. তাহলে এবার আমি এদের এদের মোট টাকাটা আমি এবার বার করব। মধু পাবে মধু পাবে দুই বাই এগারো ইন্টু বারো হাজার একশো টাকা, এগারো এক হাজার একশো টাকা শূন্য শূন্য দু হাজার দুশো টাকা। মানস পাবে তিন বাই এগারো ইন্টু বারো হাজার একশো টাকা শূন্য শূন্য এত টাকা তিন হাজার তিনশো টাকা কুন্তল পাবে। চার বাই এগারো ইন্টু বারো হাজার একশো টাকা।
ইন্দ্র পাবে তাহলে ইন্দ্র পাবে দু হাজার দুশো টাকা, কুন্তল পাবে চার হাজার চারশো টাকা, মানস পাবে তিন হাজার তিনশো টাকা, মধু পাবে দু হাজার দুশো টাকা। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে।